Hello dear viewers, welcome back to Raj tutorial BD. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, ভারত দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে শনিবার পর্দা নেমেছে টি-20 বিশ্বকাপের নবম আসরের, যেখানে প্রোটিয়াদের কাঁদিয়ে ১৭ বছর পর টি-20 বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরেছে ভারত। এর আগে ২০০৭ সালে প্রথমবার শিরোপা জিতেছিল তারা। সেবারই ছিল টি-20 বিশ্বকাপের প্রথম আসর। ফাইনালে মহেন্দ্র সিং ধোনির দল হারিয়ে দিয়েছিল পাকিস্তানকে। শেষ ওভার পর্যন্ত ম্যাচ গড়িয়েছিল। টান টান উত্তেজনায় রূপকথা লিখেছিলেন ধোনিরা। ১৭ বছর আগে ২০০৭ সালের সেই বিশ্বকাপের জয়ের কারিগর ছিলেন ধোনি এবং তার দলের বাকি ১৪ জন খেলোয়াড়। সেদিনের সেই জয়ের কারিগরেরা এখন কেমন আছেন? অনেকেই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, কিন্তু ক্রিকেটের সঙ্গে জুড়ে আছেন। কেউ কেউ আবার ক্রিকেট থেকে বহু দূরে সরে গিয়েছেন। দেখে নেওয়া যাক কেমন আছেন ভারতের ২০০৭ বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের সেই সদস্যরা। ২০০৭ সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন রোহিত শর্মা। তার নেতৃত্বেই ১৭ বছর পর আরও একটি ২০ ওভারের বিশ্বকাপ ঘরে আনল ভারত। সেদিনের সেই দলের একমাত্র সদস্য রোহিতই, যিনি ২০২৪ সালের দলেও রয়েছেন। তবে শনিবার দেশের জার্সিতে ২০ ওভারের খেলা থেকে অবসরের ঘোষণা করেছেন রোহিত। ২০০৭ বিশ্বকাপ জয়ী ভারত দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এখন আর জাতীয় দলের হয়ে খেলেন না। ২০২০ সালের ১৫ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছেন তিনি। তবে এখনও আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দাপটের সাথে খেলেছেন তিনি। বীরেন্দ্র সেহবাগ ২০০৭ সালের বিশ্বকাপ দলে ছিলেন, যদিও তিনি ফাইনালে খেলেননি। ২০১৫ সালের অক্টোবরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন তিনি। বর্তমানে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সির অন্যতম সদস্য তিনি। বিশ্বকাপ জয়ী দলের ওপেনার হিসেবে ছিলেন গৌতম গম্ভীর। ২০১৯ সালের মার্চ মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন তিনি। পরে বিজেপিতে যোগ দিয়েছেন। পূর্ব দিল্লির সংসদও নির্বাচিত হন। ২০২৪ সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হয়ে এসেছিলেন গম্ভীর। দলের জয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভারতের প্রথম টি-20 বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর ছিলেন হরভজন সিং। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পরও তিনি আইপিএল খেলেছেন কয়েক বছর। পরে রাজনীতিতে যোগ দেন। বর্তমানে হরভজন আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ। সেই সঙ্গে ক্রিকেটে ধারাভাষ্যকার এবং বিশ্লেষকের কাজও করেন। ২০১৯ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন যুবরাজ সিং। ১৭ বছর আগের সেই জয়ের অন্যতম কারিগর ছিলেন তিনি। এখন তরুণ ক্রিকেটারদের মেন্টর হিসেবে কাজ করেন। বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন ইউসুফ পাঠান।
তিনি খেলা ছাড়ার কথা ঘোষণা করেছেন ২০২১ সালে। ২০২৪ সালে রাজনীতিতে এসেছেন বাংলার তৃণমূলের হাত ধরে। বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে হারিয়ে নতুন সাংসদও হয়েছেন তিনি। ধোনির বিজয়ী দলের অন্যতম সদস্য ছিলেন দীনেশ কার্তিক। ২০২৪ সালে তিনি সকল প্রকার ক্রিকেট এবং আইপিএল থেকেও অবসর ঘোষণা করেছেন। বর্তমানে আইসিসির অধীনে ধারাভাষ্যকার হিসেবে কাজ করেন দীনেশ কার্তিক। ২০২২ সালের ক্রিকেট ছেড়েছেন রবিন উথাপ্পা। আইপিএলেও আর খেলতে দেখা যায় না তাকে। এখন তিনি থাকেন ধারাভাষ্যকারদের বক্সে। ক্রিকেটের অন্যতম বিশেষজ্ঞ হিসেবে তার পরিচিতি রয়েছে। পীযূষ চাওলা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু আইপিএল খেলেন এখনও। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে চলতি বছরেও খেলেছেন তিনি। এছাড়া ধারাভাষ্যকার হিসেবেও তাকে দেখা যায়। ইউসুফের ভাই ইরফানও ছিলেন ২০০৭ বিশ্বকাপের দলে। তিনি খেলা ছেড়েছেন ২০২০ সালে। বর্তমানে ক্রিকেট বিশেষজ্ঞ এবং বিশ্লেষক হিসেবে দেখা যায় তাকে। যোগিন্দর শর্মাকে ২০০৭ সালের বিশ্বকাপ জয়ের নায়ক বলা হয়। শেষ ওভারে তার হাতে বল তুলে দেন ধোনি। তবে ওই বিশ্বকাপের পর তাকে আর ভারতীয় দলে সেভাবে দেখা যায়নি। যোগিন্দর এখন হরিয়ানা পুলিশের গণ্যমান্য কর্তা। আম্বালায় ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হিসেবে কর্মরত তিনি। ক্রিকেট থেকে বহুদূর। সেদিনের দলের অন্যতম সদস্য অজিত আগারকার এখন ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক। ২০১৩ সালে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি। ধারাভাষ্যকার হিসেবেও কাজ করছেন। ধোনির সেদিনের দলে ছিলেন আরপি সিং। ২০১৮ সালে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। বর্তমানে হিন্দি ধারাভাষ্যকারদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছেন। শ্রীশান্তও সেদিনের জয়ের অন্যতম কারিগর। ২০১৩ সালে ক্রিকেট থেকে অবসর নেন। সে বছরই আইপিএলের বেটিং কাণ্ডে তার নাম জড়িয়েছিল, নির্বাসিত হয়েছিলেন। সেসব এখন অতীত। শ্রীশান্ত এখন ক্রিকেট বিশ্লেষকের ভূমিকায় রয়েছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।